নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি। যারা আমার ইউটিউবের ফ্রেন্ডসরা আছো, যারা যারা আমার চ্যানেলটা ফলো করতে, তো জানো আমি কী কী ভিডিও ছাড়তাম। তো গত বছর লাস্ট ছেড়েছি, এখনও কন্টিনিউ করা হয়নি, মাঝখানে অনেক লং টাইম গ্যাপ হয়ে গেছে। তো কী করব, কিছু প্রবলেম সৃষ্টি হয়েছিল যার কারণে কন্টিনিউ করতে পারিনি। তো একটা কথা শেয়ার করছি তোমাদেরকে, দেখো যাদের বাড়ি ক্যান্সার পেশেন্ট আছে, কি বলবো, কিছু বলার নেই। এক বছর কন্টিনিউ ট্রিটমেন্ট করলাম আমাদের সবটুকু দিয়ে, ভালো জায়গা থেকে, নাম মানে ভীষণই নাম, তো ওখান থেকে ট্রিটমেন্ট করালাম। করানোর পরেও যখন পেশেন্ট সুস্থ না হয় তখন পরিবারের অবস্থাটা কেমন হয় বুঝতে পারছো? তো দেখো ভাইকে আবারও এক বছর পর জানুয়ারি মাসের তিন তারিখে রাত্রেবেলা আবার নিয়ে চলে এসেছি এমার্জেন্সিতে। মাত্র কয়েক মাস বলাটা ভুল হবে, এক দু মাস ভাই বাড়িতে গেছে, যাওয়ার পরেও এরকম সিচুয়েশনের সম্মুখীন হতে হবে। যাই হোক, কপাল আমাদের খারাপ, সেই কারণে আবারও এসে হাজির হলাম সেইখানে। মাসে দুবার করে আমরা চেক আপ করতাম, তারপরেও এরকম সমস্যার সৃষ্টি হলো। চেক আপ কন্টিনিউ করছি করছি, পাঁচটা ছটা চেক আপ হয়ে গেছে। একবার চেক আপের ঠিক আগে দুদিন আগে থেকে ওর মুখটা কেমন হালকা হালকা ফোলা ফোলা লাগছিল। তো ভাবলাম ঠান্ডা লেগেছে হয়তো, ওইখানকার অনেক দিন পর এসছে, ওয়েদার শ্যুট করছে না, ওই জন্য হতে পারে। কিন্তু আমাদের ভাবাটা ভুল ছিল। তো তারপর ওপিডিতে দেখালাম, ডাক্তারবাবুকে বললাম ঘুম থেকে ওঠার পর কেমন মুখটা ফোলা ফোলা লাগছে। ডাক্তারবাবু ন্যাচারালি বললো যে কোনো ভয় পাওয়ার কোনো কারণে, রিপোর্ট সব ভালো আছে। তো সেটাই আমাদের একটা নিশ্চিন্তের কারণ, রিপোর্ট ভালো আছে মানে ভাই ভালো আছে, আমরা ভালো আছি। যাই হোক, ডাক্তার দেখিয়ে আসার ঠিক দুদিন পর দেখছি।
ইমার্জেন্সিতে নিয়ে চলে যায়, তখন প্রায় বাজে সাড়ে আটটা। তো ওখানে সিবিসি টেস্ট হলো। সিবিসি টেস্ট করার পর ধরা পড়লো যে রিপোর্টটা ভীষণই বাজে ছিল। ডাক্তারবাবুরা গেস করলো আর কি রিল্যাপস এসছে। ওর শারীরিক কন্ডিশন আর রিপোর্টস দেখে ডাক্তাররা বলল। যাই হোক, ডাক্তাররা ইমিডিয়েট ওকে ভর্তি করে নিল। নেওয়ার পর ডাক্তারবাবুরা দুদিন ওকে দুদিন তিন দিন অবজার্ভে রাখলো। দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা কেমন হয়ে গেছে, এটা আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, মানে রেড র্যাশেসগুলো বোঝা যাচ্ছে না ঠিক। আর যে হাতে আর কি সেলাইনটা চলছে, চ্যানেল করেছে, সেই হাতটা যে ফুলে কি হয়েছে কি বলবো, মানে ইনফেকশানে। আর আস্তে আস্তে পেটটা আর কি ফুলতে থাকছে। কি করব, কষ্ট হচ্ছে ভীষণ, ছটকাচ্ছে চোখের সামনে যে ওর এরকম কষ্ট দেখতে হবে আমি ভাবিও নি, মানে আমরা কেউ ভাবিনি। আর খাওয়া তো টোটালি কমিয়ে দিয়েছে, কিছুই খেতে চাইছে না।
রাইস
আর যেহেতু পেট মানে কিছু খেলেই পেটে ব্যথা শুরু হচ্ছে, সেই আগের মতো সিমটম।
হুম।
জানি না গড আমাদের কপালে কি রেখেছে, আমাদের একটা মাত্র ভাই,
এত বড় শরীরটা একবার ভাত খেলে হয়?
জানি না তাকে এত কষ্ট পেতে দেখতে হচ্ছে। সত্যি বলতে প্রথমে ও ট্রিটমেন্ট চলার আগে খুব কষ্ট সহ্য করেছে, তারপর আস্তে আস্তে যখন কেমোথেরাপি শুরু হলো, একটু সুস্থ হলো, ভাবলাম যে না, আমরা আবারও জীবন ফিরে পেয়েছি।
হ্যাঁ ভাই, করিস না। খেতে হবে তো।
তারপর মানে এরকম কিছু চিন্তাও করিনি যে ব্যাপারটা আবারও আমাদের সঙ্গে ঘটতে পারে, ঘটনাটা ঘটতে পারে।
তুই এইগুলো জেদ করিস, আমি বলছি তোর তোর রুচি তো এখানে মেন নয়, তোর খেয়ে সুস্থ থাকাটাই মেন।
আমরা সেরকমভাবে প্রিপারেশান নিইনি। যাই হোক, এখন দেখতে পাচ্ছ বেডে রয়েছে। ডাক্তারবাবুরা বলেছে এখন ওর কিছু করা যাবে না, কোনো ট্রিটমেন্টই নেই।
দেখছি না, ওইটুকু জল খাবো, দুবার ভাত খেলে।
ওর যে সেলটা হয়েছে টি সেলের কোনো ট্রিটমেন্ট নেই, আর যা ট্রিটমেন্ট আছে সেটাও ওর পক্ষে নেওয়াটা খুবই কষ্টকর, আর ওকে ভীষণ কষ্ট দেওয়াও হবে। ট্রিটমেন্টটা নেওয়ার পর যে কোনো লাভ হবে এমনও কোনো শিওরিটি দেয়নি ডাক্তারবাবুরা।
কি
দেন ওরা ফার্স্ট থেকে আবারও কেমোথেরাপি স্টার্ট করবে।
গরম জল খাওয়া শরীরের ভিতরে যা জীবাণু আছে পরিষ্কার করে দেবে।
দেন ওর সব কিছু কন্ট্রোলে আনার পর যদি কন্ট্রোলে আসে,
হুম। আর হালকা করে খেয়ে না।
বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কথা ডাক্তারবাবুরা বলল, কিন্তু সব কিছুর পরে এটাও বলছে এগুলো করা ওর ক্ষেত্রে বেকার, মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার পর চান্সেস থাকবে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট।
ও আজকে টান লেগেছে, টান লেগেছে।
আমরা কি করব মানে বুঝে উঠতে, সবে জাস্ট মানে একটু মানসিক দিক থেকে একটু রিলিফ হয়েছিলাম আমরা সবাই, মানে এরকমভাবে প্রিপেয়ার ছিলামও না। কত টাকা খরচা করে উঠেছি।
হ্যাঁ গোপাল প্লিজ।
শুয়ে আছে এখন। আমরা আমার ফ্যামিলির সঙ্গে আলোচনা করলাম যে কি করা যায়, কি করণীয়।
এ গোপাল, কষ্ট হচ্ছে কি কোনো? হ্যাঁ, এ এ পাগলা, এ হ্যাঁ,
মানে কারোর মাথা কোনো কাজ করছে না, সবে জাস্ট মাত্র ট্রিটমেন্ট করে আমরা উঠলাম, তারপরেও আমাদের এত বড় ধাক্কা।
তোর হাত আছে, ব্যথা
জানি না ভগবান হয়তো আমাদের কপালে কী লিখে রেখেছে বা কতটা কী হবে।
অল্প দিনে করে
আর যে ক্যান্সারের যে যন্ত্রণা, চোখের সামনে দেখা ওই বাচ্চা ছেলেটাকে ছটফট করতে দেখা, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই।
বেশি দিন এ গোপাল,
তো ডাক্তারবাবুরা বললো এখন পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ হতে পারে, ঠিক আছে। তাই জন্য ভাবলাম যে কী করব। আর ডাক্তারবাবুরা এটাও বললো যে জায়গা জমি বেচে, ঘর বাড়ি বেচে কোনো লাভ নেই, কিন্তু তবুও একটা মনে বিশ্বাস আছে, আমরা জানি কষ্ট করলেই সব কিছু পাওয়া যায়। আমরাও কষ্ট করব, দরকার হয় রাস্তায় নামবো, তবে একদিন তো সব ঠিক হবে। তারপর ডিসাইড করছি আমরা এখন কি করব বুঝে উঠতে পারছি না। যেহেতু ভাই সামনে আছে, আমি কথাটা ওই জন্য আস্তে আস্তে বলছি তোমাদেরকে, কারণ তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে।
ছাড় ছাড়, কিছু।
তোমাদের থেকে আমার অনেক হেল্প চাই, নাহলে আমাদের পক্ষে এই রোগের ট্রিটমেন্ট করাটা অসম্ভব। এই যে নেক্সট দিন আমরা ডিসাইড করে ওকে নিয়ে চলে এসেছিলাম আমাদের হাওড়া স্টেশন। প্লেনে কিভাবে নিয়ে যাব বুঝতে পারছিলাম না, আর আমাদের সেরকম বাড়িতে কেউ নেইও যে অত ফরওয়ার্ড এখানে যাবে সেখানে যাবে।
তো আমি, মা, ভাই, দিদি এরা কজনেই যাচ্ছি ট্রেনে করে হাওড়া টু পাটকাঠি। রিস্ক নিয়ে ওকে বার করেছি বন্ধুরা, কি বলবো, মানে এতটা ভয় লাগছে যে ওই সিরিয়াস পেশেন্টকে বার করে নিয়ে যাচ্ছি, যেহেতু আবার দুদিন ট্রেনের মধ্যে নিয়ে কি করব বুঝতে পারছি না। অ্যাম্বুলেন্সে শুয়ে থাকতে পারিনি, বসে বসে এসছে, যার কারণে পিঠটা মানে পিঠে এত ব্যথা উঠেছে ও বসে থাকতে পারছে না। আর ওয়েটিং রুমটা মানে অনেক সিঁড়ি ভেঙে উপরে যেতে হবে, তাই ওখানে মা, পিছনে মা বসে আছে, মায়ের গায়ে হেলান দিয়ে বসে আছে, আমি পিঠটা টিপে দিলাম। দেখো কি বলবো, আমাদের কিছু বলার নেই। তবে বন্ধুরা তোমাদেরকে এই কথাটাই বলবো যে তোমরা প্লিজ আমাদেরকে একটু হেল্প করো। এই যে এখন ট্রেনে যাচ্ছি নিয়ে অনেক রকমের প্রবলেম হচ্ছে, কি বলবো।
রে ওখান থেকে পরিষ্কার বাজে আসছে, বেশি জামা পরে আছে তো।
দেখতে দেখতে একদিন ট্রেনে কেটে গেছে, নামবো বলে রেডি রেডি হয়ে গেছি সবাই। তো এই দেখো ভাইকে রেডি করে দিয়েছি। আমার ভাইয়ের মনে এত জোর, এত ভগবান ওর শক্তি দিয়েছে সহ্য করার, কি বলবো মানে।
তোর পকেটে একটু রাখতে পারবি?
আর ওকে ট্রেনে নিয়ে আসাটা অনেক রিস্কি ছিল, তবুও এই রিস্কটা নিয়েছিলাম। ফ্লাইটে কী করব না করব তাই বুঝতে পারিনি, ট্রেনে রিস্ক নিয়ে চলে এসেছে। ফ্লাইট ভাড়াও অনেক নেবে, যদি আজকে যাব ভাবি যে আজকের টিকিট কাটতে তো অনেক ভাড়া পড়ে যাবে, ওই জন্য কাটা হয়নি, রিস্ক নিয়ে ট্রেনে চলে এসেছি। কনফার্ম টিকিটও ছিল না, যে যেখানে আর কি ভর্তিটা ছিল সেখান থেকে ডিসচার্জ করে নিয়ে আমরা যাচ্ছি। অনেকে বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি, কি করব এটার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। জানি না ভগবান আমাদের কপালে কি লিখে রেখেছে। শুধু মনে মনে এটাই হচ্ছে যে যেই উদ্দেশ্যে এসেছি সেটা যেন আমাদের সফল হয়। তো যারা এখানে চিকিৎসা করতে আসো তারা জানো যে স্টেশন থেকে মানে মেন রোড কতটা দূর। তো ওখান থেকে আমরা কয়েকটা মুটেকে ধরেছিলাম, আমাদের অনেক লাগেজ ছিল, সেগুলো নিয়ে যাচ্ছিল, আর ভাইকে স্ট্রেচারে করে বসিয়ে নিয়েছিলাম।
আমি, মা, ভাই অ্যাম্বুলেন্সে উঠে গেছি। ভাই ওখানে শুয়ে আছে সামনে, জানি না কি হবে এখনও পর্যন্ত। এটা জীবনের ফার্স্ট রিস্ক নিয়ে যাচ্ছি ভাইকে নিয়ে সিএমসিতে। দেখো ভাই শুয়ে আছে,
ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে না?
তবুও মানে দেখো তবুও স্ট্রং। নিঃশ্বাসে একটু সমস্যা হচ্ছিল ওর ভীষণ।
কি হচ্ছে? কি হচ্ছে? এ
একটা ফুলেছে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ কাপড়ের উপর দিয়ে পা ফুলে কি হয়েছে। হাতে দুটো চ্যানেল করেছে, এ এক হাতে চ্যানেল করেছে, ফুলে গিয়ে কি অবস্থা দেখো।
এগুলো খেয়েছে তো দিতে হবে, এগুলো ইনফেকশন হয়ে যাবে আবার।
ওই হাতেও চ্যানেল করেছিল, খুলে দিয়েছে। এখন এবার পায়ে চ্যানেল করেছে, ওর
ইয়ে
রেগে গেছে, ও বাড়ি চলে যাবে চলে যাবে করছে, বলে আমি এখানে আর থাকবো না, আমাকে নিয়ে চলে যাও, আমি এখানে থাকতে ভালো লাগছে না।
খেয়েছে ভাই?
কি করব, আমাদেরও কারোর ভালো লাগছে না ওর এরকম অবস্থায় দেখতে। আর এখন দেখো মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে, বলে আমার মাথাটা খুব ব্যথা করছে। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যেরকম পারবে প্লিজ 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 একটু হেল্প করো। প্রচুর টাকা ট্রিটমেন্ট কস্ট দিয়েছে এখানে, চল্লিশ লাখ টাকা ব্যয় হতে পারে। তো কী করবো, তোমাদের হেল্প প্রচুর দরকার, please help me.